আমরা বেদনা নিয়ে, চোখের জল নিয়ে, হাতে কালো পতাকা, বুকে কালো ব্যাচ লাগিয়ে প্রায় আড়াই কিলোমিটারের কাছাকাছি রাস্তা হেঁটে এখানে একটি ছোট্ট পথসভাতে মিলিত হয়েছি। এবং আমরা কর্মসূচি শুরু করেছিলাম ভারতীয় জনতা পার্টির তাজা প্রাণ, ভারতবর্ষের সুসন্তান, নবদ্বীপের একজন তরুণ প্রতিভাময় অকৃতদার যুবক আমাদের সঞ্জয় ভৌমিকের বাড়ি থেকে। তার অসুস্থ পিতৃদেব তার অসুস্থ পিতৃদেব এবং তার বৃদ্ধা মা, তার চোখের জল, তার বোন দিদি সাথী চক্রবর্তীর হাহাকার, ক্রন্দন, বিচার চাই, আমার ভাইকে ফিরিয়ে দিন, সেইটা শুনতে শুনতেই নবদ্বীপ শহরে আমরা আজকের কর্মসূচি শুরু করেছি। পরিবারের এতটাই ভেঙে পড়েছে, সাথীর মতো লড়াকু নেত্রীকে আমরা দলের কর্মসূচিতে আজকে আনতে পারিনি বা আনতে চাইনি। সঞ্জয়ের পরিবারের পক্ষে তার জামাইবাবু মানস চক্রবর্তী এখানে এসেছেন আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানানোর জন্য যে আজকে আমরা সঞ্জয়ের পরিবার যে একা নয়, বিজেপির পরিবার, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, তেরো কোটি সদস্য, একুশটা রাজ্যে সরকার, ভারতবর্ষের সরকার, এই রাজ্যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষ, প্রায় চল্লিশ পার্সেন্ট ভোটার। আমরা সবাই সঞ্জয়ের পরিবারের অন্যতম সদস্য। এটা আজকে প্রমাণ করার জন্য শ্রী চৈতন্যদেবের ভূমিতে পূর্ণধামে আমরা সমবেত হয়েছি। ধন্যবাদ জানাবো জেলা সভানেত্রী আমাদের ভগিনী সম অপর্ণা নন্দী মহোদয়াকে। আটচল্লিশ ঘন্টার নোটিশে তিনি আজকে হাজার হাজার শুধু বিজেপি কার্যকর্তা কর্মী নন, সাধারণ মানুষকেও পথে নামানোর ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। ধন্যবাদ জানাবো অর্জুন বিশ্বাসকে, আমাদের আরেকটি জেলার সাংগঠনিক সভাপতি মহোদয় উত্তরের।
তাকে ধন্যবাদ ধন্যবাদ জানাবো। পাশেই আরেক জেলা কাটোয়া সাংগঠনিক জেলার সভানেত্রী আমাদের বোন স্মৃতিকণা মহোদয়কে, স্মৃতিকণা বোন মহোদয়কে শ্রদ্ধা জানাবো। গত লোকসভার কৃষ্ণনগরের প্রার্থী আমাদের প্রত্যেকের দিদি রানীমা অমৃতা রায় মহোদয়াকে, এর বাইরেও আমার কলিগ এমএলএরা আছেন, পার্থসারথী চ্যাটার্জি প্রাক্তন জেলা সভাপতি রাজ্যের নেতা, অসীম বিশ্বাস মহোদয় আমাদের বিধায়ক, আমাদের বিধায়ক আশিস বিশ্বাস মহোদয়, আমাদের দিদি হজ কমিটির ভাইস চেয়ারপারসন রাষ্ট্রবাদী হিন্দুস্তানের লড়াকু নেত্রী মাহফুজা খাতুন মহোদয়া আমাদের মধ্যে আছেন। এর বাইরেও স্বপন দাম সহ আমাদের জেলার সমস্ত নেতৃত্বকে এবং মণ্ডল সভাপতিদের, মোর্চার নেতা নেত্রীদের আমি ধন্যবাদ জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করব। আপনারা জানেন, তৃণমূল কংগ্রেসের গুন্ডা তারক দাসের নেতৃত্বে এখানে চারজন পরিচিত সমাজ বিরোধী আমাদের সঞ্জয়কে নৃশংসভাবে বর্বরোচিতভাবে খুন করেছে। খুনের পরে তার পরিবার এতটু এতটা লড়াকু, মমতা বন্দ্যোপাধ্যায় যিনি শুধু মুখ্যমন্ত্রী নন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও বটে, তার স্বাস্থ্য দপ্তরের উপর কারোর আস্থা নেই, এটা সবাই জানে, এটা প্রমাণিত। তাই তারা নবদ্বীপ কোর্টে গিয়ে অনুমোদন নিয়ে ভারত সরকারের কল্যাণী এইমসে তার ময়না তদন্তর ব্যবস্থা করে। বর্বরোচিত খুন, লজ্জা লাগে। এতগুলো দিন এতগুলো ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে আমরা তার পরিবার একজনকেও বাড়তি কাউকে অভিযুক্ত করেনি। যারা ঘটনাস্থলে ছিল না তাদের একজনেরও নাম দেয়নি, চিহ্নিত চারজনের নাম দিয়েছে যারা এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু এই রাজ্যের পুলিশ এমনই অবস্থা হয়েছে, তারা একজন খুনিকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি। এইটাই কি পুলিশের কাজ? অশোক স্তম্ভ সত্যমেব জয়তে সংবিধানকে সামনে রেখে আপনার আমার ট্যাক্সের টাকায় বেতন পাওয়া পুলিশ পশ্চিম বাংলায় কোন জায়গায় গেছে, এই ঘটনা তার সবচেয়ে বড় উদাহরণ। এতে আশ্চর্য হওয়ার কিছু নেই।
কারণ পশ্চিম বাংলায় পুলিশ হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে প্রত্যেক দিন আইনের থাপ্পড় খাচ্ছে। এই রাজ্যে গত চার বছর পাঁচ মাসে একশোর বেশি মামলা পুলিশের কাছ থেকে কেড়ে নিয়ে সিবিআই এনআইএ এর হাতে তুলে দিয়েছে হাইকোর্ট এবং অন্যান্য কোর্ট। কারণ এই রাজ্যের পুলিশ তার যে গুরুত্ব, তার যে মর্যাদা, তার যে অ্যাকাউন্টেবিলিটি দায়িত্ব, এটা অনেক আগেই নষ্ট করে ফেলেছে, সবাই জানেন। তাই পশ্চিমবঙ্গ পুলিশকে লোক বাংলা পুলিশ বলে না। তো এখন বিএনএস হয়েছে, এরা মানে না। আপনি একটার পর একটা ঘটনা দেখবেন, পুলিশ পুলিশ প্রমাণ লোপাট করার কাজ করে। পুলিশ যদি তৃণমূল কংগ্রেসের লোক হন, গ্রেপ্তার তাকে করবে না। আজকে মেডিকেল কলেজের ডাক্তার অভয়ার ঘটনায় কলকাতা পুলিশের তদানীন্তন কমিশনার বিনীত গোয়েলকে আপনারা দেখেছেন দাঁড়িয়ে থেকে প্রমাণ লোপাট করতে। আপনারা একটার পর একটা ঘটনা দেখেছেন। এই পুলিশের অবস্থা। এই রাজ্যে বিরোধী দলনেত্রী মমতা ব্যানার্জি ছিল, তাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি। তিনি এই নদিয়া জেলার ফেলানি বসাক চম্পলা সর্দারদের ইস্যুতে মহাকরণের ভিতরে ঢুকে গেছিলেন। জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিলেন দরজার বাইরে। আর আপনাদের সামনে বিজেপির বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা, দু কোটি তিরিশ লক্ষ লোককে যিনি প্রতিনিধিত্ব করেন, তাকে এখনো পর্যন্ত উননব্বই বার কলকাতা হাইকোর্টে যেতে হয়েছে। আমাকে রাজনৈতিক কর্মসূচি, ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক কাজ, আর্তের পাশে দাঁড়ানোর জন্য হাইকোর্টের অনুমতি নিতে হয়েছে। কয়েকদিন আগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়ালো মালদার চাঁচলে একজন জেহাদি। আপনারা দেখেছেন, আটচল্লিশ ঘন্টা ধরে তাকে গ্রেপ্তার করা হয়নি। যখন তৃণমূল তাকে পার্টি থেকে সাসপেন্ড করতে বাধ্য হলো, তারপরেই তাকে পুলিশ গ্রেপ্তার করলো লোক দেখানো। যদি তৃণমূল করেন, খুন যদি করেন, ধর্ষণ যদি করেন, ব্যাংক ডাকাতি যদি করেন, শ্লীলতাহানি যদি করেন, ঘরে যদি আগুন দেন, ঘরে যদি লুট করেন, মা দুর্গার মূর্তি যদি ভাঙেন, রামনবমীতে যদি ঢিল ছুড়েন, আপনার সাত খুন মাপ। পুলিশ আপনার পাশে আপনার কাছে পৌঁছাবে না, কারণ আপনি তৃণমূল করেন। আর জলেশ্বর তেওয়ারি অমরনাথের মতো চটি চাটা এসপি আর আইসিরা তারা মনে করে তৃণমূলকে ছোঁয়া যাবে না। আপনারা অপেক্ষা করুন, ছ মাস পরে এই খালা মমতা থাকবে না, প্রাক্তন হবে। আমি প্রভু শ্রী চৈতন্য দেবের মাটিতে বলে গেলাম, আমাকে বিজেপি বলেছিল আপনাকে হারাতে হবে ওকে। চৌষট্টি হাজার মুসলমান ভোট নন্দীগ্রামে, একশোতে একশো মমতা পেয়েছে। আমি হিন্দুদের ভোট নিয়ে মমতাকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। এই মাটিতে দাঁড়িয়ে আমি বলে যেতে চাই, মমতা ব্যানার্জি প্রাক্তন হবে, আর জলেশ্বর তেওয়ারি অমরনাথ আপনারা যেখানেই লুকাবেন, এপ্রিল মাসের পরে এই সঞ্জয় ভৌমিকের পরিবারের সঙ্গে যে আচরণ করলেন, শুধু বদল নয় বদলাও হবে, আইনি পথে বদলাও হবে। আমি আপনাদের পরিষ্কারভাবে বলে যেতে চাই, আপনারা ভাবলেন সঞ্জয়কে মালা দিলাম কল্যাণীতে, কালো ব্যাচ পড়লাম, সঞ্জয়ের বাড়িতে গিয়ে তার বাবা মার চোখে জল মুছালাম, সাথীর আর্তনাদের সাথী হলাম, বাবা মার ভরণ পোষণের দায়িত্ব কিছুটা হলেও বিজেপি নিল। এর মধ্য দিয়ে কি আমাদের কাজ শেষ? আমাকে সাথী বলছিল থানায় যাবেন না দাদা। আমি বললাম ওই থানা ও তো বিমান সাহা নন্দ সাহার পার্টি অফিস, ওই থানাতে আসবো যেদিন মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে, সেদিন গঙ্গার জল নবদ্বীপ ঘাট থেকে জল মাথায় করে খালি পায়ে নিয়েছে পবিত্র করব। অপবিত্র করে দিয়েছে গোটা এলাকাকে এরা। আমি সাথীকে বলে গেলাম, কালকে বোন আধার কার্ড আর এফআইআর এর সার্টিফিকেট কপিটা নিয়ে কলকাতাতে চলে আসুন। কলকাতাতে একটা লাল বাড়ি আছে, নাম তার হাইকোর্ট, ওখানেই দেখা হবে জলেশ্বর তেওয়ারি আর অমরনাথকে সঙ্গে। আমি জানি এদের অসুখ কি, আর আমি জানি এদের ওষুধের নাম কি। ভরসা রাখবেন রাজ্যের বিরোধী দলনেতাকে।
পাঁচবার সাসপেন্ড করেছে বিধানসভায়, এক বছর বাইরে রেখেছে, কিন্তু মাথা নত করিনি। মমতা ব্যানার্জিকে যতক্ষণ না প্রাক্তন করব ততক্ষণ পর্যন্ত আমাদের কারোর বিশ্রাম নেই, কারোর বিশ্রাম নেই। প্রায় তিনশো বিজেপি কর্মীর আত্মবলিদান, এক লক্ষ পার্টি কর্মী ঘর ছাড়া হয়েছেন। দু হাজার একুশের নির্বাচনের পরে বারো হাজার দোকান লুট হয়েছে, ঘর পুড়িয়েছেন। গোটা রাজ্যে সনাতনীদের উপরে, হিন্দুদের উপরে হামলা হয়েছে, বারে বারে আমরা দেখেছি। আমরা চাই আসুন জোট বাঁধুন আপনারা, এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কাদের নাম বাদ যাবে আপনারা জানেন, মৃত নাম থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না, বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা থাকবে না। আমরা প্রথমে ভোটার তালিকা ত্রুটি মুক্ত করব, তারপরে বিজেপি সরকার এলে যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া এনে এদেরকে এদেরকে চাকদা থেকে কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ থেকে ধুবুলিয়া হয়ে নাকাশিপাড়া হয়ে করিমপুর, এই বর্ডারের এপার থেকে তুলবো, ওপারে ফেলবো, পরিষ্কার এদের করব। আর একজনও হিন্দু ভয় পাবেন না। আপনাদের জন্য নরেন্দ্র মোদীজি আছেন। আপনারা অনুপ্রবেশকারী নন, আপনারা শরণার্থী, আপনারা ধর্মীয় উৎপীড়নের কারণে চলে এসেছেন, আপনাদের সঙ্গে আমরা আছি। ভারতবর্ষের নাম হিন্দুস্তান। হিন্দু বিপদে পড়লে ভারতবর্ষ আছে, ভারত মাতা আছে, ভারত মাতার সুপুত্র নরেন্দ্র দামোদর দাস মোদী রয়েছেন। আমি আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাবো, আবেদন জানাবো এই জন্য এই জন্য আজকে সঞ্জয়ের মতো ছেলেরা খুন হচ্ছে, যাতে ছাব্বিশের আগে যুবকরা যারা জয় শ্রীরামের ধ্বনি দিয়ে, হরে কৃষ্ণ মন্ত্রের ধ্বনি দিয়ে, ভারত মাতার জয়ধ্বনি করে যারা এই রাজ্যেও উত্তরপ্রদেশ আসামের মতো সরকার তৈরি করতে চান, যে সরকার নারী সুরক্ষা দেবে, যে সরকার সুশাসন দেবে, যে সরকার শিল্প আনবে, যে সরকার কর্মসংস্থান আনবে, যে সরকার পুলিশের রাজনীতিকরণ থেকে বাঁচাবে, যে সরকার নবদ্বীপ ধামকে, মায়াপুরকে রক্ষা করবে। মমতা আসার আগে কত মদের দোকান ছিল?
এখন কত মদের দোকান? দু কোটি পনেরো লক্ষ বেকার, কুড়ি হাজার নতুন মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি। নবদ্বীপেও আপনারা দেখছেন কি অবস্থা, ডেমোগ্রাফি বদলাচ্ছে। এরা কারা? এরা ভারতীয় মুসলিম নয় সবাই। বাংলাদেশ থেকে বর্ডার খোলা রেখে হু করে বাংলাদেশি মুসলমান ঢুকিয়ে ভরিয়ে দিচ্ছে। যেদিন পাহেলগামে বস্ত্র সরিয়ে হিন্দু দেখে দেখে খুন হয়েছে, সবচেয়ে বেশি পাকিস্তানের পক্ষে জেহাদিরা পোস্ট করেছে এই নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে, নাকাশিপাড়া থেকে করেছে, চাপড়া থেকে করেছে, শান্তিপুর থেকে করেছে। এরা কারা? এরা বর্ডারে যেখানে বেড়া নেই, জমি দেয়নি মমতা ব্যানার্জি, সেদিক থেকে ঢুকে আমাদের জমি নিচ্ছে, ল্যান্ড জেহাদ। আমাদের বোনেদের তুলে নিয়ে যাচ্ছে, লাভ জেহাদ। আমাদের ভোটের ভোট লুট করছে, ভোট জেহাদ। আমাদের ধর্মে বাধা দিচ্ছে, ধর্ম জেহাদ করছে। আর এদের নেত্রী কৃষ্ণনগরের সাংসদ কি বলছেন? মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়, মা কালী মাংস খায়। আমার কথা নয়, মহুয়া মৈত্রর কথা। এই মহুয়া মৈত্র এই ভাগবত নগরীতে দাঁড়িয়ে, এই বৈষ্ণব নগরীতে দাঁড়িয়ে, প্রভুর জায়গায় দাঁড়িয়ে এই সাংসদ তৃণমূলের বলেছিল, যারা শিখা রাখে মানে টিকি রাখে তারা শয়তান। বলেনি? বদলা নেবেন না? সিপিএম হইতে সাবধান। রানিমা হারল চুয়ান্ন হাজারে, এক লক্ষ বিরাশি হাজার ভোট সাদি কাটলো। সাদি মুসলমান ভোট ভাগ করতে পারেনি, সাদি হিন্দু ভোট নিয়ে নিল। আর কৃষ্ণনগর থেকে এই মহিলা আবার জিতলেন। জিতে কি ভাষায় কথা বললেন? আপনারা আমরা দামোদর মাসে রাখি গলায়, নমশূদ্র মতুয়ারা রাখেন, বৈষ্ণবরা রাখেন, হরিভক্তরা রাখেন। বলছে কাঠের মালা। মহুয়া মৈত্র না গো মা, ওটা কাঠের মালা না, ওটা আচার মালা, ওটা তুলসীর মালা। কি বলছে শিডিউল কাস্ট নমশূদ্র, আপনারা লক্ষ্মীর ভান্ডার নিতে চলে যান আর পঁচাশিটা ভোট দিয়ে দেন নাকি একশোর মধ্যে বিজেপিকে। লক্ষ্মীর ভান্ডার কি তৃণমূলের বাপের টাকা?
আমরা তো কোনোদিন বলি না পশ্চিমবঙ্গে সাত কোটি লোক প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে রেশন নিচ্ছেন, আমরা বলি প্রধানমন্ত্রী চালু করেছেন। আমরা কখনো বলি না যে ভোট না দিলে রেশন বন্ধ করব। পঞ্চাশ লক্ষ কৃষক পিএম কিষাণ সম্মান নিধি পায়। কোনদিন কোন বিজেপির মন্ডল থেকে এমপি এমএলএ আছেন, আমরা আছি, আপনারা শুনেছেন বলতে পিএম কিষাণ সম্মান নিধি পান, পদ্ম ফুলে ভোট দেন না, এরপরে পিএম কিষাণ বন্ধ করে দেব? বলি কখনো আমরা? আমরা বলি না। আর ওরা আজকে হিন্দুদের ভাঙতে চায়, হিন্দুদের বিভাজন করতে চায়। হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে, বিভেদ ভুলে। আমরা চাই না সঞ্জয়ের মতো আর যুবক চলে যাক। আমি কথা দিচ্ছি, সঞ্জয়ের বাবা মার দেখাশোনার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে। আমি কথা দিচ্ছি, আগামীকাল সাথীকে নিয়ে গিয়ে পরশুদিনই পুজোর ছুটি পড়ার আগে যাতে পুলিশ ইনঅ্যাকশন মামলা, এই জলেশ্বরকে আমি চিনি, শুনছেন নাকি জলেশ্বর? আপনি যেদিন প্রভিশনাল সাব ইন্সপেক্টর ছিলেন সেদিনও পূর্ব মেদিনীপুরে ছিলেন, আর আইসি হিসেবে প্রমোশনটা ওখানে পেয়েছেন। আপনাকে কে এনেছে? অমরনাথ এনেছে, ওকেও আমি চিনি। মমতা দু হাজার একুশে ওকে পাঠিয়েছিল শুভেন্দুকে জব্দ করে আয়, আমাকে জব্দ করতে পারেনি। আমি দু দুটো এমপি তমলুক কাঁথি বিজেপিকে নতুন সিট দিয়েছি, ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে আমার জেলায়। আজকে বলে গেলাম, নদিয়া জেলায় আপনারা আঠেরোতে আঠেরো করবেন, আমি ষোলোতে ষোলো করব। নরেন্দ্র মোদীজির হাতে তুলে দেবো আমরা। তাই জলেশ্বর তিওয়ারিকে আমি চিনি, শুনছি এখানে নাকি জায়গা কিনেছেন, ভোটে দাঁড়ানোর ইচ্ছা হয়েছে নাকি? ভোটে দাঁড়ানোর ইচ্ছা হয়েছে নাকি? নবদ্বীপ সিটটা দেবেন তো? দেবেন তো? সঞ্জয়ের বিদেয়ী আত্মা শান্তি পাবে। সঞ্জয় ছবিকে সামনে রেখে শপথ নিন, নবদ্বীপে পদ্ম ফুল ফুটবে। আর ওই তারক সহ চারটা খুনির দায়িত্বটা রাজ্যের বিরোধী দলনেতা নিয়ে গেল, যে পুলিশ মন্ত্রীকে হারিয়েছে সে দায়িত্বটা নিয়ে গেল। ওরা বলেছিল এগারোতে বদলা নয় বদল হবে, আমি বলে গেলাম নবদ্বীপ ধামে দাঁড়িয়ে বদল হবে, বদলাও হবে। সবাই ভালো থাকবেন।